নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে, তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। সোনাখালীতে দু হেক্টর জমিতে বেত গাছ রোপণ করলো বন দপ্তর। বন্যপ্রাণীর আশ্রয় ও খাবারের যোগান দিয়ে লোকালয়ে হানা কমাতে চায় প্রশাসন। দু হাজার ছাব্বিশের ভোটের আগে পুরুলিয়া সংগঠন মজবুত করতে দায়িত্বে সুজয় বন্দ্যোপাধ্যায়। জেলা নেতাদের সঙ্গে জোট বেঁধে পুরুলিয়ার নটি আসন পুনরুদ্ধারের লক্ষ্যে শাসক দলের। অশোকনগরের বুজরুক দিঘা থেকে গলাকাটা অবস্থায় এক ব্যক্তির দেহ উদ্ধার। মৃতের পরিচয় অজানা, স্থানীয়দের ধারণা বাইরে খুন করে এখানে ফেলে দেওয়া হয়েছে। দেখে নিলাম হেডলাইন্স গুলো, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পাচারের আগে ব্রাউন সুগার সহ এক কারোবারিকে গ্রেপ্তার করলো মালদা টাউন জিআরপি থানার পুলিশ। ধৃতকে আজ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃতের নাম জসিমউদ্দিন শেখ। আজ সকালে মালদা টাউন স্টেশনের এক ব্যক্তির হেফাজত থেকে চারশো চার গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য দুই কোটি টাকা। মালদা থেকে কোচবিহারে ব্রাউন সুগার পাচার করা হচ্ছিল বলে জানতে পারা যাচ্ছে। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে বিক্ষোভে সামিল হলো বিজেপি। তৃণমূল পরিচালিত মহকুমার পরিষদকে দুর্নীতির আতুর ঘর বলে কটাক্ষ করে এদিন স্মারকলিপি পেশ করলো বিজেপির এক প্রতিনিধি দল।
শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে বিক্ষোভে সামিল হলো বিজেপি। তৃণমূল পরিচালিত মহকুমা পরিষদকে দুর্নীতির আতুর ঘর বলে কটাক্ষ করে এদিন স্মারকলিপি পেশ করল বিজেপির এক প্রতিনিধি দল। শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাও অভিযোগ করেন, পরিষদের বৈঠকে বিরোধীদের মতামতের কোনো গুরুত্ব নেই। বৈঠক ডাকার সময় বলা হয় বিকেল চারটে, অথচ তার আগে দুপুর দুটোর মধ্যে বৈঠক শেষ করে দেওয়া হয়। এটা উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তোলেন। জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি বলেই বারবার অবজ্ঞা করা হচ্ছে বলে অভিযোগ।
আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা তুলে দিয়েছে।
কয়েক হাজার স্কুল সেটা বন্ধ করে দেওয়ার মুখে, ছাত্র নেই, আজ পর্যন্ত কলেজগুলোর ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। ফলে স্বাভাবিকভাবেই এই যে পাড়ায় পাড়ায় সমাধান, যেটাও আসলে কোনোটার সমাধান হবে না, এটা পরীক্ষা চলাকালীন পরীক্ষা চলাকালীন এই ধরনের সরকারি কর্মসূচি করা কতখানি গর্হিত অপরাধ ছাত্রছাত্রীরা তাদের পরিবার অন্তত নিশ্চিতভাবে উপলব্ধি করবে এবং শিক্ষা নিয়ে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি কি তাও তারা বুঝতে পারবে।
এই অভিযোগ ঘিরে এদিন বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে সুইমিং পুলের সামনে থেকে মিছিল শুরু হয় এবং তারপর শিলিগুড়ি মহকুমা পরিষদের কার্যালয়ের সামনে পৌঁছয়। সেখানে বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী সমর্থকেরা। পুলিশের তরফে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেওয়া হয়। পরে শেষ পর্যন্ত বিজেপির প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেন।
দেখুন, আমাদের শিলিগুড়ি মহকুমা জুড়ে যে হারে মানে শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা যেভাবে ইনারা লুটপাট করছেন এবং যেভাবে ইনারা দুর্নীতি করছেন, এই যে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সমস্ত এই যে আমাদের ওন ফান্ডের টাকা নয় ছয় করা হচ্ছে, আমাদের কেন্দ্র সরকারের ফিফটিন এফসির টাকা কোটি কোটি টাকা আসে, এই টাকাগুলা উনারা নয় ছয় করা হচ্ছে। আর বিশেষ করে আমি বলবো, যেভাবে এখন আমাদের আদিবাসী আর রাজবংশীর রাজবংশীর মধ্যে ভেদাভেদ এবং আদিবাসী হলে কাজ দেওয়া যাবে না, সেই ধরনের ইনারা আমার সঙ্গে ব্যবহার করছেন। আর উনারা নিজেরা নিজেরা সবাই কাজ পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি একজন আদিবাসী বলে, আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির ক্যান্ডিডেট বলে আমাকে সেভাবে উনারা দুর্ব্যবহার করছে এবং সেভাবে আমাকে কাজকর্ম দিচ্ছে না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক করা হলো পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা সুজয় বন্দ্যোপাধ্যায়কে। শনিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তাকে সংবর্ধনা দেওয়া হলো রবিবার।
রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক করা হলো পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা সুজয় বন্দ্যোপাধ্যায়কে। শনিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় রাজ্যের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তাকে সংবর্ধনা দেওয়া হলো রবিবার। সংবর্ধনা দিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজীব লোচন সরেন সহ যুব তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পক্ষ থেকে। উল্লেখ্য, দু হাজার একুশ বিধানসভা নির্বাচন জেলার নটি বিধানসভা ছটি বিধানসভা হাতছাড়া হয়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন তার আগে জেলার বর্ষিয়ান নেতা সুজয় বন্দ্যোপাধ্যায়কে এই দায়িত্ব দেওয়া আলাদা একটা গুরুত্ব দেখছে দল। সুজয় বন্দ্যোপাধ্যায় জানান, জেলাকে সাজিয়ে তুলতে গুরু শিষ্য। সুজয় বন্দ্যোপাধ্যায় রাজীব লোচন সরেন তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলা সভাপতি। এখন থেকে পরিকল্পনা শুরু করে দিলেন দলীয় কর্মীদের নিয়ে। দু হাজার ছাব্বিশ বিধানসভার প্রস্তুতি পর্ব লক্ষ্য থাকবে পুরুলিয়া জেলার নটি বিধানসভার আসন মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়া।
আমাকে আমার নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া বিশ্বাস করেছেন, আস্থা রেখেছেন। আমাদের যুব সভাপতি যিনি আমাদের এই সারা পশ্চিমবাংলার যুদ্ধের, আজ যদি মমতা ব্যানার্জিকে যুধিষ্ঠির ধরা হয় তো একবারেই অর্জুন হিসাবে লড়াই করবে আমাদের নেতা, যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বের অধীন আমরা থাকব এবং আমরা তাদের কাছ থেকে আমরা বুঝে নিয়েছি যে তারা আমাকে আমাদেরকে ভরসা করেন। এই ভরসাকে সামনে রেখেই আমরা এগোবো এবং খুব ভালোভাবেই মানুষকে সাথে নিয়ে কর্মীদেরকে আরও বেশি করে ঐক্যবদ্ধ করে।
দেখুন, প্রথমে আমাদের স্নেহজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা, আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে আমাদের পুরুলিয়া জেলার লড়াকু সৈনিক তথা আমাদের অভিভাবক, আমরা দাদাকে যখনই কোনো প্রবলেম হয় পার্টির, খারাপ সময় হোক আর ভালো সময় হোক, যখনই পাই আমরা আমরা সুজয় দাকে যখনই ফোন করি তখনই সর্বক্ষণের জন্য আমরা পাই। আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম যে দাদা একটা ভালো জায়গা নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেব, সেটা কালকে আমাদের এআইটিসি পেজে রিলিজ হওয়ার পরে জেলা জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, ঝড় তৈরি হয়েছে যে সুজয় ব্যানার্জি মাঠের থেকে বাইরে নেই, মাঠে রয়েছে, পুরুলিয়ার মাঠে রয়েছে। আর এই যে এই সময় যে নেত্রী সুজয় দাকে এত বড় একটা দায়িত্ব দিয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সেটা আমরা এই ভোটের আগে সত্যি পুরুলিয়া জেলা একটা অক্সিজেন পেল। এবং আমরা নটা যে বিধানসভা, যেটা আমরা সবাই নেমেছি মাঠে, ছাত্র, যুব, আইএনটিটিইউসি, মহিলা, মাইনরিটি থেকে শুরু করে সর্বোপরি সবাইকে আমরা মাঠে নেমেছি। আমরা একত্রিত হয়ে আমাদের যে টিম, যেটা নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে টিমটা সাজিয়ে দিয়েছে পুরুলিয়া জেলার জন্যে, সেই টিম আমরা আগামী দিন যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আমরা এই নটি আসনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার তুলে দেবো এবং পুরুলিয়াতে নটি আসনে বিজেপি জামানত জব্দ হবে। সেই দিনটা দেখা শুধু অপেক্ষা রয়েছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ঘাটাল পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনসা চৌধুরী রবিবার বেলা সাড়ে এগারোটার নাগাদ মারা যান। তিনি ওই ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর কানাইলাল চৌধুরীর স্ত্রী ছিলেন বলে জানতে পারা যাচ্ছে। মৃতদেহ দাহ করার জন্য বেশ কিছুটা পথ ভেলাই করে চাপিয়ে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ঘাটালে প্রায় এক মাসের ওপর বন্যা পরিস্থিতি রয়েছে। ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে ঘাটাল পৌরসভার বেশ কিছু এলাকা। প্রশাসনের পক্ষ থেকে মুখে ঘাটালের মাস্টার প্ল্যান শুরু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
ঘাটাল পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনসা চৌধুরী রবিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ মারা যান। তিনি ওই ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর কানাইলাল চৌধুরীর স্ত্রী। মৃতদেহ দাহ করার জন্য বেশ কিছুটা পথ ভেলায় করে চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে শ্মশানের দিকে। অন্যদিকে ঘাটালে প্রায় এক মাসের উপর বন্যা পরিস্থিতি রয়েছে। ডিভিজির ছাড়া জল জলে প্লাবিত হয়েছে ঘাটাল পৌরসভার বেশ কিছুই এলাকা। প্রশাসনের পক্ষ থেকে ঘাটাল মাস্টারের প্ল্যানের শুরু হয়ে গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে।